হাত দিয়ে আমরা শপথ নিব।
ছাত্র আন্দোলন দশমিনা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই গণশপথে এই মর্মে শপথ করছি যে সকলের সুযোগের সমতা নিশ্চিত করার জন্য সদা সচেষ্ট থাকিব, নিজে দুর্নীতি করব না এবং দুর্নীতি প্রতিরোধে সদা সচেষ্ট থাকিব। চিন্তা ও বিবেকের স্বাধীনতা এবং বাক স্বাধীনতা নিশ্চিতে সদা সচেষ্ট থাকিব। ধর্মীয় বৈষম্য দূরীকরণ, ধর্মীয় স্বাধীনতা ও সংখ্যালঘুদের অধিকার সংরক্ষণে সদা সচেষ্ট থাকিব। জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার সংরক্ষণে সদা সচেষ্ট থাকিব। একটি দুর্নীতিমুক্ত, শোষণ মুক্ত, বৈষম্য মুক্ত, দারিদ্র মুক্ত, মাদক মুক্ত, কোলাহল মুক্ত সমাজ জাতীয় বাংলাদেশ গড়তে সদা সচেষ্ট থাকিব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সকল শহীদদের রক্তের শোধ পরিশোধে এই মর্মে শপথ করছি যে একজন সত্যিকারের দেশপ্রেমিক হতে সদা সচেষ্ট থাকিব। ধন্যবাদ।